হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি এতদিন যত মিষ্টি তৈরি করেছি তার মধ্যে থেকে খুবই পপুলার একটা মিষ্টির বক্স শেয়ার করব। বক্স বলতে মিক্স মিষ্টির বক্স, মানে আমি যেভাবে আসলে এটা করে থাকি কিংবা সবার চাহিদা অনুযায়ী। আসলে শুরুতে তো আমি এটা করিনি, যখন আমাকে অনেকেই বলে যে আপু আমরা চাই যে তোমার হাতের মিষ্টিগুলো সব ধরনের আইটেম থেকে টেস্ট করে খেতে, তখন আসলে আমি বলি যে না, এভাবে তো আসলে সম্ভব না, একসাথে অনেকগুলো মিষ্টি যখন অর্ডার থাকবে তখন আমি আপনার জন্য একটা বক্স রেখে দিব। এরপরে যখন আমি একসাথে অনেকগুলো মিষ্টি তৈরি করি, তখন এরপরে যখন আমি একটা বক্স রেডি করে যখন আমি আমার পেজে যখন বলি যে মিক্স সুইট বক্স, তখন দেখি যে প্রচুর পরিমাণের অর্ডার আসতে থাকে। সবার চাহিদাই দেখি যে মিক্স বক্সটা নেওয়ার জন্য, মানে 4 আইটেম, 5 আইটেম কিংবা অনেক সময় আমি 6 আইটেম মিষ্টি দিয়েও কিন্তু বক্স রেডি করে থাকি। সবার কিন্তু প্রচুর পরিমাণের আগ্রহ থাকে। তো যারা বিজনেস করছেন, বিশেষ করে সুইট বিজনেস করছেন, তারা চাইলে এই আইটেমটা রাখতে পারেন, সব অনেক বেশি সাড়া পাবেন। তো আমার মানে পেজের মধ্যে সবচাইতে পপুলার আইটেম হচ্ছে এটা, মিক্স বক্স সুইট। তো আজকে আমি আপনাদের সাথে কি কি মিষ্টি দিয়ে আমি এই বক্সগুলো রেডি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর শুরুতে আপনারা যেটা দেখেছেন ওটা ছিল হচ্ছে গতকালকে সন্ধ্যার ভিডিও। মিহি আমাকে অনেক দিন ধরে বলছিল আম্মু আমি পিৎজা খাবো, কিন্তু সিজনে আমি অনেক দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছি কিন্তু বানানো হয়নি মেয়ের জন্য। তো গতকালকে সন্ধ্যার সময় বানিয়েছিলাম, এরপরে সারা রাত তো মিষ্টি বানিয়েছি। আর কোনো মিষ্টি বানানোর পর আপনাদের সাথে শেয়ার করিনি, জাস্ট আমি কিভাবে রেডি করছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বক্সগুলো যখন রেডি করি তখন কিন্তু মিহির বাবাও আমাকে হেল্প করে। তো এখানে হচ্ছে আমি ক্ষীর মোহনের জন্য ক্ষীরটা রেডি করব। এখানে হচ্ছে টোটাল 4 কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে সামান্য একটু তরল দুধ, তারপরে হচ্ছে ঘি দিয়ে এটাকে প্রথমে আমি মিশিয়ে নিব। এরপরে চুলার মধ্যে দিয়ে এটা আমি ক্ষীরটা তৈরি করে নিব ক্ষীর মোহনের জন্য। সে সাথে হচ্ছে কালোজাম মিষ্টি আছে, তারপরে হচ্ছে চমচম মিষ্টি আছে, সন্দেশ আছে, কাঁচাগোল্লা আছে। তো আজকে আমি টোটাল 5টা আইটেম দিয়ে মিষ্টিগুলোর বক্স রেডি করব। আর অলরেডি কিন্তু আমার অর্ডার আছে প্রায় 2 কেজির, 2.5-2 কেজির মতো অর্ডার আছে। আর বাকি যেগুলো থাকবে সেগুলো দেখা যাবে সেল হয়ে যাবে। আসলে কখনোই আমার বাসায় মিক্স বক্সগুলো থাকে না, মানে 1-2 দিনের মধ্যেই দেখা যায় সবই সেল হয়ে যায়, যেগুলো আমি এক্সট্রা তৈরি করে থাকি। তো আপনারাও চাইলে এই আইডিয়াটা ফলো করতে পারেন। আসলে এই আইডিয়াটা যে শুরুতে আমার মাথায় এসেছে তা কিন্তু না, এটা কিন্তু আমার কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমি এটা করে থাকি। আর যারা বিজনেস করছেন তারা সব সময় মাথায় রাখবেন কাস্টমাররা কী চায়, কাস্টমাররা যেটাই পছন্দ করবে আপনাকে কিন্তু সেটাই করতে হবে। আর দেখা যায় কি চাহিদার উপরেই কিন্তু আপনার আইটেমগুলো তৈরি করতে হয়। আগে কিন্তু আমি কখনো এভাবে বক্সগুলো রেডি করিনি, কাস্টমারের চাহিদার উপরেই কিন্তু আমার এটা চলে এসেছে।
সে সাথে আপনারা যে আমার পেজে, মানে আমার চ্যানেলে যে যে বিজনেসের মধ্যে আর কি, বিশেষ করে যে যে নতুন আইটেমগুলো দেখতে পাচ্ছেন, সবই কিন্তু আমার মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী। এই যে আমি ঝাল আইটেমগুলো অ্যাড করলাম, এগুলো কিন্তু আমার কাস্টমারের চাহিদা ছিল। আমি বলি কিভাবে, আমার কিন্তু প্রচুর পরিমাণে মানে কলকাতার দিদিরা আমাকে ইয়া করে, অর্ডার করে। তো একটা দিদি তো আমাকে ফ্রেন্ড বানিয়ে ফেলেছে, সে সাথে তো আরও অনেকগুলো দিদির সাথে ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। সবসময় অর্ডার করতে করতে আর কি এটা যেটা হয়, কাস্টমারদের সাথে একটা ভালো মানে ইয়া হয়ে যায়। তখন ওনারাই বলে যে, "তুমি কিছু ঝাল আইটেম অ্যাড করো, আমরা মাঝে মধ্যে ফ্রাইডেতে কিংবা ছুটির দিনে তোমার কাছে অর্ডার করব, কিংবা তোমার হাতের ঝাল আইটেমগুলো কেমন সেগুলো অর্ডার করব।" তখন তো আসলে মানে বলেছে যে, "না না দিদি, মিষ্টি আর কেক বানাতে বানাতে অবস্থা খারাপ হয়ে যায়, সেগুলো অ্যাড করব না।" পরে আবার চিন্তা করি যে না, আমার হাতের যে যে খাবারগুলো ভালো আমি সেগুলো টেস্ট করাই, দেখি কেমন রিভিউ পাই। এরপরে কিন্তু আমি আমার পেজের মধ্যে দিলাম অ্যাড, মানে কালাভুনা, তারপরে এটা সেটা, রোস্ট, এগুলো কিন্তু আমার হাতে ভালো হয় মোটামুটি। আহামরি ভালো হয় বলবো না, এটা আসলে বলা ঠিক না, মোটামুটি ভালো হয়। তো এরপরে কিন্তু আমি ভালো অর্ডার পাচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আমার পেজে আরও যে যেগুলো আসলে অ্যাড হচ্ছে, সেগুলো হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। দেখা যায় কাস্টমার আমাকে বলে যে, "তোমার কাছে কি আচার আছে? তাহলে তুমি আচার থাকলে দিও, কিংবা এটা আছে, ওটা আছে।" এটা কিন্তু জিজ্ঞেস করে। যারা আসলে বিজনেস করে তারা কিন্তু এই জিনিসটার আইডিয়া পাবেন যে কাস্টমাররা কিন্তু জিজ্ঞেস করে আপনার কাছে আর কি কি আছে, আপনি আর কি কি পারেন, আপনি আর কি কি সেল করেন। তো আপনাকে কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আপনার বিজনেসটা আগাতে হবে, একটার পর একটা অ্যাড করতে হবে। যখন আপনি বিজনেসটা কন্টিনিউ করতে যাবেন, আপনার চাহিদা অনুযায়ী কিংবা আপনার ইয়ার উপরে কিন্তু আপনি চালাতে পারবেন না, আপনাকে সম্পূর্ণ কাস্টমারদের ইয়ার উপরে কিন্তু চলতে হবে। তো আমার পেজে এই অবধি যতগুলো অ্যাড হয়েছে সবই কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী। আপনারা কিন্তু এটাও জানেন, আমি কিন্তু আগে মিষ্টি সেল করতাম না। এটা কিন্তু আমাকে আমার একটা ভিউয়ার্স আপু যখন আমাকে প্রথমবার অর্ডার করেছিল, ওনার আসলে খেতে ইচ্ছে করছিল, উনি প্রেগনেন্ট ছিল, আমার কালোজাম মিষ্টির রেসিপি দেখে, কালোজাম মিষ্টি যখন আমি শেয়ার করেছিলাম, তখন ওই ভিডিওটা দেখে ওনার খেতে ইচ্ছে করছিল। আমাকে মেসেজ দিয়ে বলে যে, "আপু, আমি প্রেগনেন্ট, আমার না খুব খেতে ইচ্ছে করছে, তুমি কি আমাকে দিবে?" আমাদের আশেপাশেই ছিল। এরপরে বলি যে, "আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোমার জন্য আমি পাঠাবো।" প্রথমবার কিন্তু আমি ওই দিনই মিষ্টি সেল করি। এরপরে আবার মাথায় আসলো যে হ্যাঁ, আমি তো এটা সেল করতে পারি, আমার পেজে আমি তো এটা অ্যাড করতে পারি। আসলে এর আগে কিন্তু কখনো আমার মাথার মধ্যে আসেনি মিষ্টি সেল করার। এভাবেই কিন্তু প্রত্যেকটা আইটেম আমার যোগ হচ্ছে, সে সাথে আরও নতুন নতুন অনেক আইটেম আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। আপনারা সবসময় আমার সাথেই থাকবেন।
আর আমি সবসময় চেষ্টা করি সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে প্রতিদিন তো দেখা যায় কি রেসিপি শেয়ার করা যায় না। আমি কয়েকদিন পর পর আমার ডেলিভারি দেওয়া সমস্ত রেসিপিগুলো বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব। সে সাথে কি মানে কতটুকু তৈরি করলে কতটুকু হবে সেটাও শেয়ার করব, যাতে করে সবার একটু উপকার হয়। কারণ দেখা যায় কি আমি যখন কোনো একটা মাপ করে থাকি তখন কিন্তু আমারও একটু প্রবলেম হয়ে যায় বা চিন্তা করি অনেকক্ষণ কীভাবে কী করব, যাতে আপনাদের সুবিধা হয়, আপনাদের এই চিন্তাটা করতে না হয়, সেজন্য কিন্তু আমি বিস্তারিত শেয়ার করব। আজকের চমচম মিষ্টিগুলো জাস্ট অসাধারণ হয়েছে, অনেক অনেক বেশি টেস্টি হয়েছে চমচম মিষ্টিগুলো। আমি তো গপ গপ করে অনেকগুলো খেয়ে ফেলেছি, কয়টা খেয়েছি সেটা বলবো না। আসলে চমচম মিষ্টিটা কেমন যেন আমার কাছে খুবই ভালো লাগে অন্যান্য মিষ্টির থেকে। অন্যান্য মিষ্টিগুলো আমি তেমন একটা খাই না, চমচম মিষ্টিটা একটু বেশি খাই, বিশেষ করে ব্রাউন চমচম। তো এদিকে হচ্ছে ক্ষীরমোহন, আর আজকের ক্ষীরমোহন মিষ্টিগুলো জাস্ট অসাম হয়েছে। এই যে ভিতরের অংশটা খুবই খুবই সুন্দর হয়েছে ক্ষীরমোহনগুলো আজকের। তো ওদিকে কালোজাম মিষ্টিগুলো আমার দুধের মধ্যে কোট করা হয়ে গিয়েছে। তারপরে চমচমগুলোকে হচ্ছে আমি মাওয়া দিয়ে কোট করছি। আর আমাকে যখন আমি মাওয়ার মধ্যে কোট করে থাকি তখন কিন্তু আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে, আপু তুমি সাদা এটার মধ্যে কীভাবে কি করলে? ওটা আসলে মাওয়া, মাওয়া দিয়েই আসলে মিষ্টিগুলো ইয়া করা হয়, কোট করা হয়। আর এখন তো অনেক অনেক আপুরা বিজনেস করছে মাশাআল্লাহ, ঘরে বসে আসলে অনেক কিছুই করা যায়। আর আমাকে অনেকে জিজ্ঞেস করে, আপু এগুলোর প্রাইস বলিও, কিংবা তুমি কত টাকা ইনকাম করো, কিংবা আসলে মানে বিজনেসের ক্ষেত্রে ইনকামটা কখনো ফিক্সড না, এটা আসলে বলা সম্ভব না যে আমি কত টাকা ইনকাম করি কিংবা কত টাকার সেল করলাম একটা মাসে, সেটা কিন্তু আসলে শিওর করে বলা যায় না। আমার এক এক মাসে এক এক রকম। আর আমার কিন্তু এই কন্টিনিউ ভালো অর্ডার আসছে 3 মাস ধরে। এর আগে কিন্তু খুব একটা যে অর্ডার আসতো তা না, মাঝে মধ্যে, তখন তো জাস্ট আমার একটা কেকের ইয়া ছিল, শুধুমাত্র আমি কেকই সেল করতাম। মাঝে মধ্যে কেক আসতো আবার আসতো না, এরকমই হতো, ওটা আসলে হিসাবের বাহিরে। তো এখন যেহেতু 3টা মাস ধরে আমার অর্ডারটা খুব বেশি আসছে, আর এখন কিন্তু আমি খুব মনোযোগ সহকারে আমার বিজনেসটা চালাচ্ছি। সে সাথে নতুন নতুন অনেক অনেক আইটেম আমি অ্যাড করেছি, ঘি অ্যাড করেছি, আচার অ্যাড করেছি। মাশাআল্লাহ আচারটাও ভালোভাবে সেল হচ্ছে। এরপরে ঘিরও অর্ডার পেয়েছি আলহামদুলিল্লাহ। আগামীকালকেই আমি ডেলিভারি দিব, ঘিরটা প্রথম ডেলিভারি দিব। তো সবাই দোয়া করবেন সেই সাথে যাতে মানে অন্যান্য আইটেমগুলো যাতে ভালো যায়। আর একটা জিনিস কি, আপনি যখন মানে বিজনেসটা শুরু করবেন আপনার মনের ভিতরে আপনি কিন্তু, আমি আসলে চাচ্ছি যে একটা আলাদাভাবে ভিডিও করব টিপস নিয়ে কিভাবে কি করতে হবে, সময়ই পাচ্ছি না আসলে। এখন যে আমি ভিডিওটা করছি আমার কাজগুলো রেখে জাস্ট আমি ভিডিওটা এডিট করছি। চিন্তা করেছি আগে ভিডিওটা আপলোড করে দিই, তারপরে কাজগুলো শুরু করা হবে। তো এদিকে হচ্ছে আমার ক্ষীরমোহন মিষ্টিগুলো রেডি করা শেষ।
আর আমার ভিউয়ার্স আপুরও কিন্তু এই সুইট বক্সটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর দেখা যায় কি আপনি অর্ডার করলে হাফ কেজি অর্ডার করলে শুধু এক আইটেমই খেতে পারলেন। যখন মিক্স সুইট বক্সগুলো অর্ডার করা হয় তখন দেখা যায় 5 আইটেম 6 আইটেম, আমি বিশেষ করে 5 আইটেম পর্যন্ত রাখার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় 6 আইটেমও রাখি আমি। একবার আমি 6 আইটেম মিষ্টি দিয়ে কিন্তু বক্স তৈরি করেছিলাম। আবার অনেক সময় 4 আইটেম দিয়েও তৈরি করি আসলে। আবার অনেক সময় দেখা যায় 3 আইটেম দিয়েও তৈরি করি, এটা আসলে ঠিক নেই, যখন যে সময় ভালো লাগে। আর সব সময় যে একই রকম তৈরি করলে ভালো লাগবে সেটাও চিন্তা করি, একটু ডিফারেন্ট ডিফারেন্ট করার ট্রাই করি যাতে করে সবার একটু ভালো লাগে। এতে করে দেখা যায় কি সব আইটেম মিষ্টিগুলো একটু টেস্ট করে দেখতে পারলো কিংবা একসাথে সব আইটেম মিষ্টিগুলো খেতে পারলো। তো আমার হচ্ছে টোটাল 1 কেজির একটা অর্ডার ছিল, মানে 1 কেজি, উনি 1 কেজি ফুল 1 কেজি নিয়ে যাবে। তো আমি প্রথমেই হচ্ছে ওনাটা রেডি করে ফেলছি, সেই সাথে হাফ কেজিরগুলো রেডি করব। তো এদিকে হচ্ছে এগুলো আমি আর মিহির বাবাই করছি। আজকে টোটাল অনেকগুলো মিষ্টি তৈরি করা হয়েছে, প্রায় প্রচুর পরিমাণে ছানা সন্দেশ, কাঁচাগোল্লা, তারপরে চমচম মিষ্টি, ক্ষীরমোহন, কালোজাম মিষ্টি, অনেকগুলো বক্স হবে আজকে। যেগুলো অর্ডারের সেগুলো তো চলে যাবে অলরেডি, আর যেগুলো হচ্ছে বুকিং ছাড়া সেগুলো ইনশাল্লাহ দেখা যাবে 1-2 দিনের মধ্যেই সেল হয়ে যাবে। এই আর আপনি যখন কোনো একটা বিজনেস করবেন, আপনি কিন্তু আপনি কি পারেন না পারেন ওটা না, আপনার মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আপনাকে কাজটা করতে হবে। সবসময় মাথায় রাখতে হবে কাস্টমাররা কী চায়। আমি কিন্তু এর আগে কখনো মিক্স বক্সগুলো করতাম না। যখন আমাকে এক দুজন বলতো যে আমাকে কি সব আইটেম থেকে দেওয়া যাবে হাফ কিলো, তখন আমি সরাসরি বলতাম যে না না দেওয়া যাবে না, আমি এখন এতগুলো মিষ্টি কই পাবো। আসলে এই জিনিসটা যে আসলে এত বেশি চাহিদা ফুল হবে এটা আমি ভাবতেই পারিনি। আমি শুরুতে অনেকজনকে আমি দেইনি কিংবা এটা চিন্তাই করিনি যে মানে একসাথে এতগুলো মিষ্টি তৈরি করে একটা বক্সে সেল করব। দেখি যে না, এটাই সবচাইতে বেশি পপুলার আমার সেল করার আইটেম থেকে, আর এটা কিন্তু খুবই দ্রুত সেলও হয়ে যায়। এই যে তো আমরা দুইজন মিলে সব কিছু রেডি করছি। আর এখন কিন্তু শুধুমাত্র যে খাবার নিয়ে না, অন্যান্য অনেক আইটেম নিয়ে কিন্তু অনলাইনে কাজ করা যায়, যেটা কিনা আসলে চিন্তার বাহিরে। আমি তো মাঝে মধ্যে এমন এমন কিছু দেখতে পাই যে আসলে এটা দিয়েও কাজ করতে পারে মানুষ, তখন আমি অবাক হয়ে যাই মানুষের চিন্তা ভাবনা এত বেশি ফাস্ট হয়ে গিয়েছে। আগে কিন্তু আমরা কখনো এসবগুলো চিন্তাই করতাম না। বিশেষ করে আমি তো কখনো চিন্তাই করিনি আমি কখনো কেক সেল করব কিংবা এটা করব সেটা করব, এটা তো আমার কল্পনার বাহিরে ছিল। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকেই ঘরে বসে ইনকাম করছে। আসলে এটা কিন্তু খারাপ কিছু না, ঘরে বসে আপনি যদি কিছু একটা করতে পারেন, বাহিরে যেতে হচ্ছে না। বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি এই কাজটা করছেন, আপনার সন্তানটা কান্না করছে, আপনি কিন্তু চুলাটা বন্ধ করে আপনি আপনার বাচ্চাকে দেখতে পারবেন কিংবা ওকে ঘুম পাড়াতে পারবেন। যদি আপনি বাহিরে গিয়ে জব করেন তাহলে কিন্তু আপনি সেই জিনিসটা পারবেন না, কিংবা আপনার বাচ্চাকে নিয়ে যেতে হবে কিংবা আপনাকে বাচ্চাটাকে অন্য জায়গাতে রেখে যেতে হবে। কিন্তু আপনি যদি ঘরে বসে যদি বিজনেস করেন, হোম বিজনেস, যে কোনো বিজনেস, শুধু যে খাবারের ইয়াটা তা না, হোম বিজনেস তো অনেকগুলোই আছে, কাপড় চোপড় এটা সেটা অভাব নেই। আপনি কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম, বাচ্চা টেক কেয়ার, হাজব্যান্ডকে দেখাশোনা সব কিছু করেও কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন খুবই সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস কি, হোম বিজনেস থেকে কিন্তু আপনি খুব বেশি আশা করতে পারবেন না। আমি বলি আপনাদেরকে, আমার এই বিজনেসটা কিন্তু 2 বছরের, 2 বছরের একটা পুরনো বিজনেস। এখান থেকে আমি শুরুতে কখনো ভালো কিছু আশা করতে পারিনি কিংবা আশা করিও নি। যেটা আসতো সেটা আমার বকশিস হিসাবে থাকতো কিংবা আমার কাছে ভালো লাগতো যখন অর্ডার আসতো। আপনাকে কিন্তু শুরুতে এভাবে নিতে হবে যে খুব বেশি অর্ডারের আশা কখনোই করা যাবে না। আপনি যখন পুরনো হবেন, আস্তে আস্তে যখন আপনার এক দুইজন কাস্টমার বাড়বে, আপনার হাতের কাজ যখন পছন্দ করবে, কাস্টমার হচ্ছে কাস্টমার এনে দিবে। মূলত হচ্ছে আমার এখন কাস্টমাররাই আমাকে কাস্টমার এনে দেয়, আর পুরনো কাস্টমাররা বেশি অর্ডার করে, এটাই হচ্ছে সবচাইতে মেন। তো কাস্টমার নিয়ে কখনো চিন্তা করবেন না, আপনার হাতের কাজ যদি পছন্দ করে কাস্টমার কিন্তু দ্বিতীয়বার অর্ডার করবে, সে সাথে সে আরও পাঁচজনকে বলবে ইনশাল্লাহ। এভাবেই আসলে বিজনেসটা ধীরে ধীরে আগায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার বিজনেসের মোস্ট পপুলার আইটেমটা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো, সেই কারণে শেয়ার করলাম। এই আইটেমগুলো কিন্তু এর আগে আমি বহু বহুবার সেল করেছি, কিন্তু এভাবে আসলে শেয়ার করা হয়নি। ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও আকারে শেয়ার করি, যাতে করে আপনাদের আইডিয়া হতে পারে। তো এখানে হচ্ছে টোটাল সবগুলো বক্স আমার রেডি একদম। তো যেগুলো আসলে বুকিং করা ছিল সেগুলো তো সবই একটু পরে চলে যাবে, আর বাকিগুলো ইনশাল্লাহ সেল হয়ে যাবে, থাকবে না। আর দেখা যায় কি, সেলের আমি যখন ডেলিভারি পোস্ট দিয়ে থাকি তখন দেখা যায় বাকিগুলোরও অর্ডার চলে আসে, পরে তো আমি দিতেই পারি না। অলরেডি আমার কিন্তু মিক্স সুইটের অর্ডার আছে আর 2 কেজি মতো, আমি মানে সময়ের কারণে দিতেই পারছি না, ওদেরকে বলছি পরে দিব পরে দিব। আমি আসলে বাসায় আমার অলরেডি বর্তমানে গ্যাস শেষ হয়ে গিয়েছে, আর এখন তো লকডাউন, যার কারণে কিন্তু গ্যাসটাও ঠিকভাবে ঠিক করা হয়নি। তো ইনশাল্লাহ সোমবার আবার আমি মিক্স সুইটের বক্স রেডি করব, সবাইকে আবার দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আপনারাও ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর বেশি কথা বলছি না, অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবেন আমাকে। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে আজকে টোটাল 4।